গেল শুক্রবার কুয়েতের হিজিল মরু অঞ্চলের একটি রিসোর্ট মুখরিত ছিল প্রবাসী বাংলাদেশিদের প্রাণবন্ত উপস্থিতিতে। এখানেই প্রথমবারের মতো জমে উঠেছিল বাংলাদেশের জামালপুরের ঐতিহ্যবাহী গ্রামীণ উৎসব জামাই মেলা। হাজার মাইল দূরে থেকেও প্রবাসীরা ভুলে যাননি নিজেদের শেকড়। সেটি আবারও প্রমাণিত হল প্রবাসী তরুণদের এমন ব্যতিক্রমী আয়োজনে। দুপুর থেকেই কুয়েতের নানা প্রান্ত থেকে ছুটে আসেন প্রবাসীরা। নারী, পুরুষ, শিশু সবাই মিলে মেতে ওঠেন আনন্দে। একেবারে গ্রামের মতোই জমে ওঠে প্রবাসের মেলা। শ্বশুরবাড়িতে যাওয়ার ঐতিহ্য মেনে অনেক প্রবাসী জামাই সেজে বউয়ের খোঁজে অপেক্ষা করেন। মুহূর্তগুলো ছিল একেবারে গ্রামীণ বাংলাদেশকেই মনে করিয়ে দেওয়ার মতো।
আমি জামাই সেজেছি, কিন্তু দুঃখের বিষয় এখানে একটা বউ নাই।
আমরা খুবই হতাশ। একটা বউ থাকলে এত সুন্দর মানাইতো, একটা বউ থাকলে এত সুন্দর মানাইতো।
একটা বউ থাকলে
আমি খুঁজতেছি জামাই মেলা, না, জামাই মেলা আসছি, এখন খুঁজতেছি, আশেপাশে বউ পাইলে নিয়ে বাসায় চলে যাবো।
এখনো বউ পাওয়া যায়
এখানে সবাই শেরওয়ানি পরে জামাই সেজে আসলে ভালো হইতো। আমি কিন্তু আপনাদের সেই জন্য আমি একটা শেরওয়ানির মতো পরছি, যাতে আপনাদের জামাই মেলাটা একটা ই হয়।
মেলা আয়োজকদের মতে প্রবাস জীবনের ব্যস্ততায় এমন আয়োজন সবাইকে এক করে ছড়িয়ে দেয় আনন্দ, বাড়িয়ে দেয় ঐক্য আর ভ্রাতৃত্ববোধ।
আমরা আসলে যখন বয়স হয়ে যায়, বয়স হয়ে যাওয়ার কারণে জামাইদের প্রতি আমাদের যে আন্তরিকতা সেটা কমে যায়। আর আমাদের জামালপুর জেলার মানুষ খুবই ব্যতিক্রমী একটা উদ্যোগ, আমাদের পূর্ব যারা গুরুজন ছিল তারাই এটার আয়োজন করে আসতেছিল। তারই পরিপ্রেক্ষিতে এই প্রথম মরুভূমির দেশে আমাদের ছোট্ট উদ্যোগে জামাই মেলার একটা আয়োজন করা, আর এত বিশাল একটা আয়োজন হয়ে যাবে এইভাবে, আসলে এত আপনারা এটাকে এভাবে দেখবেন আমরা এটা ভাবিনি।
অনুষ্ঠানের অতিথি বাংলাদেশ কমিউনিটির সংগঠকদের অভিমত, দেশের ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে এমন আয়োজন নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
এইরকমভাবে আগামীতে আমরা আশা করব বিভিন্ন জেলার যে যাদের ঐতিহ্যবাহী যে অনুষ্ঠানগুলি বা ঐতিহ্যবাহী যে ইয়েগুলি হয়।
দর্শনার্থী প্রবাসীদের মতে শুধু বিনোদন নয়, বরং প্রবাসী ঐতিহ্য, সংস্কৃতি আর মিলন মেলার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে জামাই মেলা।
বাংলাদেশে আমি কখনো দেখিনি এবং কুয়েতও দেখিনি, এই প্রথম অনুষ্ঠান দেখে খুব আনন্দ লাগতেছে। আমি একা আসি নাই, আমার হাজব্যান্ডের জামাই সাজা নিয়ে আসছি এবং আমি বউ সাজা আসছি। নেক্সট টাইমে আবার যে এরকম মেলা হয় আমরা বারবার বধূ সাজা আসতে।
এবং দ্বিতীয়টিও ডিসকোয়ালিফাই।
খেলাধুলা, ঐতিহ্যের খাবার আর প্রবাসী শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা সবার আনন্দ অনেক গুণ বাড়িয়ে তোলে।